শ্বশুরবাড়ি ঘুরতে এসে জামায়ের মৃতদেহ উদ্ধার শ্বশুরবাড়ির পাশেই জামায়ের মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক শোরগোল মালদার মানিকচক ব্লকের এনায়তপুর অঞ্চলের নওদা এলাকায় ঘটনা সম্পর্কে জানা গিয়েছে এনায়তপুর নওদা এলাকার বাসিন্দা ফেকু চৌধুরীর মেয়ে শ্যামলী চৌধুরী বয়স বাইশ বিগত তিন বছর আগে মালদার ইংলিশ বাজার ব্লকের সাতটারি কাকমারি এলাকার বাসিন্দা অমিত চৌধুরী বয়স বত্রিশ তার সঙ্গে বিয়ে হয় তাদের এক বছরের এক নাবালক পুত্র সন্তান রয়েছে শনিবার মনসা গান শুনতে অমিত চৌধুরীর বাড়ি আসে সোমবার সাত সকালেই অমিত চৌধুরীর মৃতদেহ শ্বশুরবাড়ির পাশে পাওয়া যায় অমিত চৌধুরীর বাড়ির লোকজন হত্যার অভিযোগ খুলেছেন শ্বশুর বাড়ির লোকজনের বিরুদ্ধে অমিত চৌধুরীর দাদা সনাতন চৌধুরীর অভিযোগ আমার ভাইকে তার শ্বশুর বাড়ির লোকজন মেরে ফেলেছে ঘরে মেরে ফেলে বাইরে ঝুলিয়ে দিয়েছে আমরা প্রশাসনের কাছে শাস্তির দাবি করছি থানায় লিখিত অভিযোগ দায়ের করব। অপরদিকে অমিত চৌধুরীর চৌধুরীর স্ত্রী বক্তব্য আমার স্বামী রবিবার রাতে আমাদের বাড়িতে ছিল হঠাৎ শৌচালয়ে যাবে বলে ঘর থেকে বেরিয়ে আর ফেরেনি কোথায় কি হলো কিভাবে হলো তা আমরা বলতে পারছি না আমাদের নামে মিথ্যে অভিযোগ করছে বাড়ির পাশেই পাওয়া যাচ্ছে কি হয়েছিল কিছু হয়নি আমি গেছিলাম মনসা গান শুনতে ওয়ে গেছিল গান শুনে আসলাম আমাকে রাত্রে বলছিল কি বাড়ি চলে আমি বাড়ি আসলাম দেখি ওই ওর কোন পাত্তা নাই আমি দেখছি আসা দেখছি আসলে দেখি কোনো পাত্তা নাই আমার বাচ্চা আছে এক বছরে আমি দুধ খাইয়ে ঘুম চলে আসলো আমার বাচ্চা ঘুমিয়ে গেল জামা কেউ ছিল কেউ তো ছিল না আমি ফোন করছি আম বাবাদেরকে ওখানে কি তোর জামাই না এরকম এরকম বলছে কি গান শুনতে আমাকে গান শুনে আমি আসলাম তো গানের ওখানে নাই ও কি কি ছিল কেন চিলো আমার সঙ্গে আর আমি চলে আয় বসে তুমি তো আমাকে দেখে গেল বাড়ি আর ওই কোথায় যে পেছাপের ভানা করে ভাগলো তো আর আসলো না কখন গেল 10 এ 11টা 11টার দিকে হ্যাঁ রাতে তারপর কোথায় গেল আর আমার জার কাছে ফোন করলাম সাড়ে 11টার দিকে তকি তোর দাদা গেছে বলে আমার দাদা যায়নি আচ্ছা তো আমি ঘুম চললাম আমার বাচ্চা কে দুধ খাতে ঘুমিয়ে ঘুমিয়ে গেলাম তো আমি আমার বৌদিকে আবার সকালে বললাম কি তোর নন্দসি আসে নি তো বলছি কি কোথাও গানের ওখানে হবে তো দেখে তা আমি বললাম কি ওখানে কাকিকে আমি ফোন করব যে দেখবো তো নাই ওখানে তো আমার বৌদি হুরা ফেলতে গেল তো ওখানে যে মৃতদেহ আছে আচ্ছা কি অবস্থায় দেখলেন আপনার মৃতদেহ গোলাতে দৌড়ি লাগা ওখানে পড়ায় আছে গাছে কি ঝুলছিল নিচে পড়া ছিল নিচে পড়া তো কি কোন সন্দেহ কোন সমস্যা কোন ঝগড়া ঝাটি কিছু হয়নি আচ্ছা কতদিন আগে আপনার বিয়ে হয়েছে বিয়ে হয় আগে কালী আগে আমার বাড়িতে ওখানে আমাকে বলছিল তুমি বেগে যা ভাগিয়ে যা আমি তোকে রাখবো না এখানে তা আমার বাবার মা বুঝাচ্ছিল ফোনে কি তোর বাচ্চা হয়ে গেছে কোথায় যাবি সংসার করে তো খেতে হবে সেটা ওই ভাবলো না তাই আমি বললাম আমার বাবা মা বোঝালো আমি ভাগবো না কি কোনো সন্দেহ হচ্ছে কিভাবে মারা গেল না মার আগে ঘোরে আবার ওই আমি আমাকে ঝাগড়া করে আমাকে ভাগিয়ে দিচ্ছিলো আমি ভাগছিলাম না ওই আবার দুবার হুরকা লাগিয়েছে

দেখে আসলাম তো আমি বললাম কিছু মার বা তো কাছে আছে চলে আসলাম এইটাই সমস্যা আর কোনো সমস্যা নেই আপনার কোন ঝগড়াঝাটি কিছু না স্বামী স্ত্রী মুড়ি খেলাম আমরা আপনারা এখন কি চাইছেন আপনার স্বামী যে আপনার বাবার বাড়ির পাশেই মারা গেছে কি চাইছেন তো ওটাই তো আমি ভাবছি আমার শাশুড়া বলছি তো মেরে ফেলেছো আমার বাবা মা আমার বাবা মা ওখানে আছে আমার বাবাকে সকালে বললাম তোর জামাই নাই পুলিশে জানাবেন তো বিষয়টা হ্যাঁ জানাবো কি নাম আপনার শ্যামলি চৌধুরী এটা আমার কাকার ছেলে গত দুদিন আগে এখানে এসছিল শ্বশুরবাড়িতে আজকে হঠাৎ সকালে জানতে পাই নাকি সুসাইড করেছে কিন্তু এখানে এসে যেটা আমি দেখতে পাচ্ছি এটা মানে কি জান বুঝে এটা মেরে ফেলা হয়েছে হত্যা করে বলছে না অবশ্যই হত্যা করে মেরে ফেলা হয়েছে যেহেতু নাখে মুখে সব জায়গায় রক্তের দাগ এর আগে ওর সারু বাড়ি হয়ে টর্চার করে এসছে যে তুমি আমার শালির সঙ্গে খারাপ ব্যবহার করছো তোমাকে আমি মেরে ফেলব আচ্ছা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কেমন ছিল স্বামী স্ত্রীর মধ্যে সম্বন্ধ ভালো ছিল আর যেটা স্বাভাবিক যেটা স্বামী স্ত্রীর মধ্যে দুটা কথা হয় এটা হতেই পারে সাধারণ ব্যাপার আমরা পুলিশের কাছে যাব আমরা ন্যায় বিচার অবশ্যই আচ্ছা মৃতদেহ কোথায় পাওয়া গেল ওনার শ্বশুর বাড়ির পাশে কি মঙ্গলঙ্গ আচ্ছা একদম কি অনুমান করছেন অনুমান মেরে ফেলা হয়েছে কেন মেরে ফেলবে ওরা সেটা পুলিশই তদন্তে বাইরে হবে যে কারা মেরে ফেলতে পারে ওর শ্বশুর বাড়ির লোক মেরে ফেলছে বলছি এই ছেলের বাড়ি কোথায় কাকমারি ইলিশ বাজার থানার মধ্যে পরে কাকমারি আচ্ছা বিয়ে কোথায় হয়েছিল বিয়ে এই নওয়াদা আচ্ছা বলছি আপনাদের কি অনুমান করছেন মানে কি ভাবছেন এই ঘটনা এই ঘটনা এরা পরিকল্পনা করে এখানে ডেকে নিয়ে এসে মেরে ফেলেছে আচ্ছা কারা কারা জড়িত থাকতে পারে কি ভাবছেন জড়িত এখন তো আমরা শুধুমাত্র আসলাম আরও ওনার নিজের ভাই বা আর কেউ আছে ওদের কাছে একটু জানবো যে এর আগে আর কোনোভাবে ওকে টর্চার করেছে কি না তাহলে এটা কি ভাবছে এটা স্বাভাবিক মৃত্যু নয় না স্বাভাবিক মৃত্যু নয় মেরে ফেলা হয়েছে আচ্ছা পরিকল্পনা করে মেরে মৃতদেহ কোথায় দেখতে পেলেন সে ওনার শ্বশুরবাড়ির জাস্ট সংলগ্ন পাশে কি অবস্থায় দেখলেন মৃতদেহকে অবস্থায় তো দেখছি যে অনেক রাত্রে গভীর রাত্রে একে মেরে ফেলা হয়েছে বডি টডি একদম পড়া হয়ে গেছে বলা কি কোনো দড়ি টড়ি কিছু দেখলেন বলা তো দাগ আছে ওটা দাগ ওরা বসিয়ে দিয়েছে বলা দড়ি মেরে ফেলে ঝুলিয়ে দিয়েছে বলা দড়িও দেখলেন হ্যাঁ আচ্ছা পুলিশ যদি মরে থাকে গাছে ঝুলে তাহলে ও টানো থাকবে নিচে কেন আচ্ছা বলছি বিষয়টা পুলিশ প্রশাসনকে জানাবেন লিখিত আকারে হ্যাঁ লিখিত অবশ্যই জানাবো আপনার নাম আমার নাম সনাতন চৌধুরী আচ্ছা এক লাঙ্গিয়ে আমরা এই কোনি asyncHandler বাবাদেরকে মানে সাতটার সময় খবর দাই আর একটা বড় বৌদি बोलते कि তোমার দাদামর আগেছে মানে আমার ছোট বৌদিকে বলেছিল তো আমরা সবাই গাড়ি নিয়ে আসলাম এসে দেখি এখানে बोलते कि फांसी লাগিয়ে মরেছে কিন্তু না কিছু তো আমার লাগছে না সবাই বলছে कि না আর দেখে লাগলো আমার দাদাকে প্রচুর বেড়েছে এগুলো চিলে দিয়েছে ও দাদা দাদা বেড়েছে চিটে চিটে তাহলে অস্বাভাবিক মৃত্যু না ওর একটা আমার দাদার একটা শালাকে দেখতে পেলাম না এখানে ওর একটা শাহরুকে দেখতে পেলাম না এখানে আচ্ছা শুধু আমরাই আসলাম ও গ্রামের ওদের গ্রামের লোক কি সন্দেহ করছেন কি ভাবছেন সন্দেহ করছে কি সন্দেহ করবো মেরেছে আমার দাদাকে ভালো রকম মেরেছে এটা সস্তিতে আমরা লিবো আচ্ছা মু পাছে বলছি 니 দেখু কোথায় দেখতে গেলেন আমরা ওর বাড়ির কাছে ওর বাড়ির কাছে কবি এসেছিল শ্বশুর বাড়ি ঘুরতে ওর শ্বশুর এসেছিল আচ্ছা ওর তো ওর শ্বশুরি বলি যে ভর্তি ছিল অপারেশন করেছে কি করেছে জানি না ও তো ভালো করে আমি তো গেছিল আমার দাদা যায় ওটা মাল্লা বৌদিটা তোলা আছে বাড়ি মার বাড়ি ওখান থেকে দাদা একদম ডাইরেক্ট এখানে আছে তো এখানেই আসে এরকম হয়েছে আর ওর সারু কাডা করেছে এগুলো আমার মনে হচ্ছে যার আমার দাদার সারু করেছে সালারা করেছে আমার বাড়ি গেছিল কি কারণে করেছে কি কারণে মানে দেখ ছেলে মানুষ একটু ধরো কি মদ খায় কিন্তু সবাই খায় এটা নিয়ে না আমি না গ্রামের একটা ছেলেকে যে কাজ করবো অল্প স্বল্প সবাই মদ খায় কিন্তু ওর সারু আমার বাড়িতে এসে বলেছিল কি এর পরে তোরা জ্যোতি দেখি এরপরে তো জ্যোতি দেখি তো মেরে ফেলে দিব দুইটা সারু গেছিল একটা ববলু হলো সাত আর একটা শালুর নাম আমি তো জানি না দুই দুটা দুইটা ছেলে আমার বাড়িতে এসে এরকম কথা বলে গেছে তো আজকে দেখছি কি এরকম এরকম কখন কখন জানতে পারলেন আমরা সকালে জানতে পারলাম বডিটা কি অবস্থায় দেখলেন আপনারা মৃত মৃত গলায় কি কিছু ছিল গলায় তো কিছু দেখতে পাইনি কিছু নাই কি অবস্থায় দেখলেন দড়ি লাগানো ছিল না দড়ি ফেলা ছিল আচ্ছা লাগানো ছিল না আচ্ছা তো আছে দড়ি সেট তো দড়ি वादा नहीं अच्छा দড়ি খালি শুধু ফালা ফেলাছে আর কোনো চিহ্ন ছিল সরুতে কোনো চিহ্ন ছিল অনেক চিহ্ন ছিল মারার পিঠ মনে মনে ইট দিয়ে মেরেছে পুরো মাথায় বালিয়াছে আছে মাথা হাত উট গোটক ছিলে গেছে চোখ মুখে পুরো রক্ত ভরা আছে বলছি থানা আমাদের কাছে সব ভিডিও আছে সব করেছি এসে আমরা লজ্জে হাতও লাগাইনি থানায় জানাবেন আমরা জানিয়ে এসেছি আচ্ছা লিখিত আকারে জানাবেন সবকিছু কি নাম আপনার মনো चौधरी যে মারা গেছে আমার বড় মালদা থেকে পড়িত সরকারের রিপোর্ট নিউজ